মাইয়া মাইয়া তো বয়স্ক বয়স্ক হয়ে গেছে মতন লাগে না তোমার?
এলে তো আছে।
বানিয়ে লেছে।
এটা তাকে জাদু কিছু
এটা আইনে দিতা। না হাইছে।
আমি একটু
মা হাত রক্ত বের করলে।
যে ডোয়ামের কথা বলছিলাম না কানাইতে মনে আগে নতুন নাম হচ্ছে তন্ময়। হুম, তন্ময় তন্ময় নতুন বাড়ি দিয়ে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফুল ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে, তাহলে রোজ ভিডিও নিয়ে আসবো। আর গ্রামে কীভাবে ষষ্ঠী হয়, গ্রামের ষষ্ঠী পূজা খুবই সিম্পল, খুবই আনন্দের। আর আমরা যাব তিন বোনের জামাই একসঙ্গে, আর আমরা দু বোন যাবো, আর এক বোন যেতে পারছে না। আর ষষ্ঠী পুজোর দিন আমরা যেতে পারলাম না, তো ষষ্ঠীর দুদিন পরে আমরা সবাই যাচ্ছি ষষ্ঠী নেওয়ার জন্য। আর খুবই তাড়াহুড়া করে দুপুরের পরে আমরা বের হচ্ছি, রেডি হয়ে ট্রেন ধরবো, আর ট্রেনে করে যাব অনেকখানি দূর। তো ট্রেন সফরে যে রাস্তাটা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর ষষ্ঠী কিন্তু গ্রামে খুবই আনন্দের, খুবই মজার, আর তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। ষষ্ঠী নিতে গেলে কিছু নিয়মকানুন আছে। জামাইবাবুকে আম কাঁঠাল মাথায় বয়ে নিয়ে যেতে হয়, তো যতটুকু সম্ভব আম নিল আর মিষ্টি নিল, আর তারপরে ব্যাগ নিয়ে আমরা সোজা বেরিয়ে যাব। আর ট্রেন ধরবো, যেহেতু তাড়াহুড়া করে বের হচ্ছি, আর ট্রেনের টাইম কিন্তু বেশি দেরি নেই, আমরা কিন্তু শর্ট টাইম নিয়ে বের হচ্ছে, কারণ ওর ডিউটি ছিল, ওর ডিউটি থেকে এসেছে, তারপর আমরা রেডি হয়ে বের হলাম। আর সিম্পলভাবে আমরা রেডি হয়ে বের হয়েছে, যেহেতু গ্রামে যাবো এত সাজগোজ করা বেশি একটা ইম্পর্ট্যান্ট মনে করলাম না।
এটা কয়টা এদিকে কলা গাছ এখানে
আর যেহেতু ষষ্ঠী দেবো, যে সেজন্য আমি একটা শাড়ি পরে নিলাম। আর ষষ্ঠী পুজোতে যাবো তো শাড়ি পরে বরের সঙ্গে বসবো, ষষ্ঠী নেব, তো যার কারণে আমরা বের হয়ে গেলাম শাড়ি পরে।
সবটি এই সাইডে সবটি কলা গাছ হবো। এখান দিয়ে এলিভেটর ভয় পাওয়ার কিছু নেই। এগুলোতে দাঁড়াও, সামনের জায়গাটা আসার আগে পা দিয়ে দেবে ফ্লোরে।
তারপর ওই দোকানে আছে।
তুই
এদিকে যাও না, না না যাও না, না।
দেখি দেখি। ও তোরা দুজন এক লগে নিয়ে আসস? ট্রেন তো খালি লাগে, এই ট্রেন তো খালি লাগে।
তো স্টেশনে বান্ধবীদের সঙ্গে দেখা, আর সবাই মিলে আমরা ট্রেনে বসে একটু লেবু বানিয়ে নিলাম। তারপরে ওরা চলে আসলো বিলোনিয়া। ওরা যখন চলে আসলো তখন আমি বাচ্চাদের থেকে একটু দূরে বসেছিলাম। তো ওরা বলছে আমরা নেমে যাচ্ছি, তুই বাচ্চাদের কাছে চলে যা। তারপরে ওরা নেমে যাচ্ছে, টাটা বাই বাই বলে ওদের বিদায় দিয়ে আমি চলে গেলাম বাচ্চাদের কাছে। আর বাচ্চাদের সামনে যখন আমি গেলাম, বাচ্চারা খুব মস্তি করছে। একটু সামনে বসে ওদের একটু তোমাদের সামনে দেখালাম, ওরা খুব মস্তি করছে এবং দুই ভাই বোন মিলে খুব সুন্দর সুন্দর গল্প করছে। আর দেখো ওরা যে গল্প করছে আমার কাছে খুব ভালো লাগছে। আমি সামনে বসে ওদের একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে আমরা মনুবাজারের কাছে চলে আসলাম। তো এখন নেমে গেলাম ট্রেন থেকে। তারপর ট্রেন থেকে নেমে আমরা এখন একটা অটো নিয়ে তো চলে যাব দিদিভাইয়ের দোকানের সামনে। তো দিদিভাইয়ের জামাইয়ের দোকানের সামনে যখন গেলাম, ওরা শোরুম আছে। তো দাদাভাইয়ের যেহেতু শোরুম আছে, অটো চালাতে পারে, একটা অটো নিয়ে যাবে। আর রাত্রেবেলা থাকবে, সকালবেলা আবার আমরা ভোরবেলা রওনা দেবো, ট্রেন ধরবো সাড়ে সাতটা আটটায় একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো।
ওর ডিউটি আছে, কোথাও থাকতে পারে না গিয়ে। তো আমরা যখন মনুবাজার গেলাম, ওর অনেক আগে পুরনো এক বন্ধু, প্রায় আজ থেকে পনেরো বিশ বছর আগে যে বন্ধুর সঙ্গে পড়ালেখা করেছে আইটিআইতে, ওই বন্ধুর সঙ্গে দেখা। তো বন্ধুর সঙ্গে অনেকটা গল্প করলো, আর অনেকক্ষণ গল্প করার পরে তারপরে আমরা আসলাম দিদিভাইয়ের দোকানের সামনে শোরুমে। আর শোরুমে আসলাম, দেখো কত সুন্দর সুন্দর বাইক সাজিয়ে রেখেছে। এটা হলো শোরুম। আর তোমরা যদি কেউ বাইক অটো কিনতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করবে, আমার কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। আর এখানে কিন্তু খুব ভালো ভালো হুন্ডা কোম্পানির বাইক বিক্রি করা হয়, আর অটো, ব্যাটারির অটো বিক্রি করা হয়। তারপর আমরা চলে আসলাম আমার বাবার বাড়িতে।
জুলাই এটা হচ্ছে আপনার আপনারা যেটা ফোন করছে এটা হচ্ছে হরিনাথ।
আর দেখো কি সুন্দর করে সন্দেশ সাজিয়ে রেখেছে, আর ফল নিয়ে এসেছিলাম, তো ফল রেখেছি আমরা টেবিলের উপরে।
আর
আর এখন মা কাঁঠাল ভাঙছে, কাঁঠাল দিয়ে আগে জামাই ষষ্ঠী স্টার্ট করা হচ্ছে, কারণ শ্বশুর বাড়িতে যখন ষষ্ঠী নিতে আসে তখন ফার্স্ট টাইম কাঁঠাল, আম, আনারস এগুলি খেতে হয়, নিয়ম আছে। তো যার কারণে আমার মা কাঁঠাল, আম, আনারস এগুলি নিয়ে বসলো আগে। তো মা যখন কাঁঠাল ভাঙছে আমি তখন মার সামনে দাঁড়িয়ে একটু
গোটা বাইর করে গেলে তেন গোটা
কিছু বুড়া বাইর করে না, তারা গোটা বাইর করে খাইব,
ভিডিও করছি, কারণ মা হাসছে। আর মা বলছে ভিডিও করতে হবে নাকি, আমি বলছি মাম্মা যে গ্রামের যে ষষ্ঠী ওটা মানুষের সামনে তুলে ধরা খুবই প্রয়োজন, আর গ্রামের এরকম ষষ্ঠী কিন্তু
তোমার বাইর করা লাগবে না।
তো কাঁচা
টাউনে দেখা যায় না, ফ্যাশনেবল হয়ে গেছে এখন ষষ্ঠী, সবাই সাজগোজ
তোমরা বাচ্চা
কাছে গ্লাসে পড়বো, কাছে গ্লাসে বইবি দিদা নিয়ে রাখছি কাছে গ্লাস।
করে একদম ভিডিও সামনে আনার জন্য এবং ভিডিও করার জন্য কিন্তু অন্যরকমভাবে করে। গ্রামে যে সিম্পলভাবে যে ষষ্ঠী, ওই ষষ্ঠীর মজাই আলাদা।
আমি স্কুলে যেতেন না
তো যার কারণে আমি গ্রামের ষষ্ঠীটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
কিন্তু কইও
আচ্ছা কবে হিডাই দিবে শুনলেই হিডা খাই আইস। হিতে বইতো না, হিতে বইতো না।
তুমি আর কইও না দিদি।
দুষ্টাম তুই বেশি দুষ্টামি হিললেই তো ইচ্ছা হয়।
মেসো মারছে ভাই, দিকে তো বেশি জোরে মারছে মেসো। হ্যাঁ হুম বেশি জোরে মারছে, ব্যথা আছে না? কাজা করিও না, কাজা করিও না কেমন? হুম
একটা ফুল লইতে আসছে না, ফুলের ফাঁক হয়ে গেল ফুল লইলে সব।
কাজা করিও না কেমন? স্কুলে যেতে কাজা করার লগে
না তুই চাও না কি আছে।
তুমি হাঁটতে আছে।
মা আরেক ঘন্টা দিত
হুম
না হাইছে।
আমি একটু
এ বা আসছি এলা তো গাছ দিলে
মা হাত তো রক্ত বের করলে
একটা গাছ হচ্ছিল সন্ধ্যার সময়।
চিন্তা করেন,
সন্ধ্যের সময় গাছ হচ্ছে কিছু লাগায় না।
মলম দিয়ে বাঁধি রাখতে না, বাঁধি রাখতে না।
লাগাছিলাম তো এতক্ষণ তো রক্ত দেখিনি, আবার বাইরে।
কে এতার মাঝে কি
কোন
আরে হিতি উদ্দাই না কিলে বসে না ওরকম।
মা আই তো কিলে আরে দিয়ে না হাইছে।
বিয়ালি আসে এবার এবার বেগুন তোর মা এখন ঘুমা গেছে।
আচ্ছা দিকে যাস না,
না কিন্তু গোসার একটু দূরে ইতি গেছে গেছে গা।
মানুষের ঘুমাইছে নি?
বিউটিফুল হইতে হবে, বিউটিফুল।
হুম কি জানি। আরে বইও না লাগে দেখি রে।
বল কি করবে মা রে?
তোর বানাচ্ছি ফোন করে কইতাম রাতে বাঁধে দিবে লাগে আর
আনি না তোমার নতুন লাল শাড়ি আছে না, কাটি বানাই লাগে।
হ্যাঁ
নতুন লাল শাড়ি তো কাটি বানাই লাগে।
আল্লাহ কেন দিয়ে
নতুন লাল শাড়ি ভাইয়া কাটি দিব তোমার এটির বুদ্ধি।
না থেকে দিয়ে দাও।
মায়া মায়া তো বয়স্ক বয়স্ক হয়ে গেছে মতন লাগে না তোমার?
এলে তো আছে।
এটা তার জাদু করছে বাবলি।
তো বানাই লেছে এরা আইনে দিতা।
আরে
কই পিতরি না ইয়া
না বাবু, না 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 না, অল্প না না,
দাদা অল্প করতে দিবি
তুই এমনি বইও না, এই এমনি বইও না।
আমি একবারে কিনে করে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা রে এদিকে নাও, একবারে এক ফোঁটা অল্প মুখে আমি শুধু লাগাই। ওরে খাইছি ইয়ে খাইতাম না, শুধু ইয়ে একটু অল্প
তো কি দিতাম এবার
এ বাবু মিষ্টি খাবি?
খাওয়ার লাগে।
মেশন, এ মেশন মিষ্টি
আবার দেন নাই খাইতাম না বাবু, থাক।
তো তুই ল ধরো
খাবে? মিষ্টি দেন, মিষ্টি।
দাঁড়ান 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 দাঁড়ান।
আনা সুগার আছে নাকি?
না না, ভাত খাই আর ভাত খাইতো না, উদা সুগার খেলে থাকতো কি আগো খানাটা বন্ধ করে নাকি?
ষষ্ঠীতে কো জামাই ষষ্ঠী, কারণ ষষ্ঠীতে কিতে মা হুতেরে বাঁধে এরকম আগরতলা বুড়ি বুড়ি দেখি।
আগরতলা অ্যাভেলেবেল,
পোলা মাইয়ারা তো দিতে পারে,
হ্যাঁ
আগরতলা অ্যাভেলেবেল।
ওই আন্ডা আন্ডা সতী শাশুড়ি আন্ডা বাড়িতে আইবার আগে এই এই
পোলা মাইয়ারা দিতে তো কিলে আমরা মা আমরা দাদা তারা আমরা দিত না।
দান দুধ
নন্দু আসিল বলে
না না বড় জনে সবাই মানে সাইডের দল
অন্যবার আইতে তো কয়, এবার আইতে কয় নদী।
আর দাঁড়ানো দুনিয়ায় নাটকের সংসার করার দিন নাটক। তুই এবার কি ও মা আবার কিটা বলে খাই খাই বেগিনে মাথা নষ্ট হয়ে গেছে।
এই কাপড় সাক কাপড়
টাম্বাকসা টাম্বাকসা লাবণী লাবণী।
মা ডাকতাম কি ইয়ে কত জলদি দুধ ইয়ে টাকা দিয়ে নিচে দিয়ে দিও, নিচে দিয়ে ভালো আছে।
নীতিশ আর
যে দোয়ানের কথা বলছিলাম না জানাই তো হুম ওকে নতুন আছে তন্ময় হুম তন্ময় তন্ময় নতুন বাড়ি দিয়ে।
টাকা পয়সার কিচ্ছুর অভাব নাই, কিন্তু বাইগুন বাড়িতে হাই পাইনি, শুধু ফুলা খানালে মান সম্মান থাকে না।
তো ষষ্ঠী পুজো, ষষ্ঠীর যে প্রোগ্রাম তিন দিন পরে করলো, আর সবাই মোটামুটি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে রাত্রে ঘুমালো।
হুম, সাতটার বছর বাজেননি তাহলে গাড়ি সালা জন লাগবে নি।
পরদিন সকালবেলা আমরা আনারস নিয়ে বসলাম। আমরা আবার আটটার ভিতরে মনুবাজার আসবো, ট্রেন
সেদিন আলাদা ছবি
ছটা চল্লিশ রেডি।
ধরবো, আর ট্রেন ধরে ট্রেনে করে আমরা আসবো আগরতলায়।
রেডিও আয় তো গ্যাস।
তো আমার এই ভিডিওতে পুরো সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার এই ফুল ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, bye bye.